Tutor Home পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় সিরিজ সার্কিট এবং প্যারালাল সার্কিট। আমরা জানি সার্কিট দুই ধরনের হয়, সিরিজ সার্কিট বা শ্রেণী বর্তনী, আর একটি হচ্ছে প্যারালাল সার্কিট বা সমান্তরাল বর্তনী। এছাড়াও আরো এক ধরনের সার্কিট রয়েছে। যদি আমরা সিরিজ সার্কিট এবং প্যারালাল সার্কিটকে একত্রিত করি তাহলে যে সার্কিট পাওয়া যায় তার নাম হচ্ছে মিশ্র সার্কিট। অর্থাৎ সার্কিট মোটে মোট তিন ধরনের হতে পারে, সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট এবং মিশ্র সার্কিট বা মিক্স সার্কিট। আচ্ছা, আমরা দেখব যে এই সার্কিটগুলো কিভাবে তৈরি করা হয়। প্রথমেই দেখব একটা সিরিজ সার্কিট কিভাবে গঠিত হয় এবং তার বৈশিষ্ট্যগুলো কি হতে পারে। আচ্ছা, সার্কিট তৈরি করতে গেলে প্রথমে তোমাকে রেজিস্ট্যান্স সম্পর্কে ধারণা রাখতে হবে। আমরা জানি যে এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স বা রোধের প্রতীক। কার প্রতীক? রেজিস্ট্যান্স অথবা এটাকে রোধ বলা হয়, রোধের প্রতীক, এটাকে আর দ্বারা প্রকাশ করা হচ্ছে। আচ্ছা, এর একক কিন্তু হচ্ছে ওহম। একক কি? ওহম। ওহমের চিহ্ন হচ্ছে এরকম। আচ্ছা, দেখো তো এই রোধটার বা রেজিস্ট্যান্সের কয়টা প্রান্ত আছে? এই একটা প্রান্ত যেটাকে আমি এক নম্বর প্রান্ত বললাম, এই একটা প্রান্ত যেটাকে দুই নম্বর প্রান্ত বললাম। তাহলে বলতে পারতেছি একটা রোধের দুইটা প্রান্ত হয়। এখন যদি আমরা সিরিজ সার্কিট তৈরি করতে যাই তাহলে যেটা করতে হবে, তোমার ইচ্ছা মতো তুমি কয়েকটা রেজিস্ট্যান্স নিয়ে নেবে। ধরলাম আমি তিনটে রেজিস্ট্যান্স নেব। এটা হচ্ছে আমার আর ওয়ান, এটা হচ্ছে আমার আর টু, আর এইটা হচ্ছে আমার আর থ্রি। আগের মতোই প্রত্যেকটা রেজিস্ট্যান্সের কয়টা করে প্রান্ত আছে? দুটো করে প্রান্ত আছে। তাহলে এটা ধরে নিলাম এই প্রথম রোধের এটা এক নম্বর প্রান্ত, এটা দুই নম্বর প্রান্ত। দ্বিতীয় রোধের এইটা এক নম্বর প্রান্ত, এটা দুই নম্বর প্রান্ত। তৃতীয় রোধের এইটা এক নম্বর প্রান্ত আর এইটা দুই নম্বর প্রান্ত। তাহলে সিরিজ সার্কিট তৈরি করতে গেলে যেটা তোমার করতে হবে, এই প্রথম রোধের দ্বিতীয় প্রান্তের সাথে দ্বিতীয় রোধের প্রথম প্রান্তের সংযোগ দিলাম। একইভাবে এই দ্বিতীয় রোধের দ্বিতীয় প্রান্তের সাথে তৃতীয় রোধের প্রথম প্রান্ত সংযোগ দেওয়ার পর এই প্রান্ত এবং এই প্রান্ত যদি আমরা ব্যাটারি কানেকশন দিই বা সোর্স কানেকশন করি তাহলে যে সার্কিট গঠিত হয় সেই সার্কিটের নাম হচ্ছে সিরিজ সার্কিট। দেখো তো এই সার্কিটটা আর এই সার্কিটটা সেম সার্কিট হয়েছে কিনা, মানে একই সার্কিট হয়েছে কিনা। তার মানে এটা যদি সিরিজ সার্কিট হয় এটা কি সিরিজ সার্কিট। আচ্ছা, তো ব্যাটারি যেটাতে আছে এটাতে আমার কি থাকবে? টোটাল ভোল্টেজ থাকবে, মোট ভোল্টেজ থাকবে। তো ব্যাটারি দুটো প্রান্ত থাকে, এটা হচ্ছে পজিটিভ প্রান্ত আর একটা হচ্ছে কি নেগেটিভ প্রান্ত। বড় যে রেখাটা আছে এটা হচ্ছে পজিটিভ, ছোট যে রেখাটা আছে এটা কি নেগেটিভ।
আচ্ছা, একটা বিষয় ক্লিয়ার করার প্রয়োজন, একটা ব্যাটারি থেকে পজিটিভ প্রান্ত থেকে যে পরিমাণ কারেন্ট বের হয়ে যায় ঠিক একই পরিমাণ কারেন্ট নেগেটিভ দিয়ে প্রবেশ করে। অর্থাৎ এখান থেকে আমার যে টোটাল কারেন্টটা বের হবে, টোটাল কারেন্টটা ধরে নাও কারেন্টটা হচ্ছে দশ এম্পিয়ার, সেক্ষেত্রে এই পজিটিভ থেকে বের হয়ে সম্পূর্ণ রোধের ভিতর দিয়ে, সবগুলো রোধের ভিতর দিয়ে এসে নেগেটিভ দিকে ঠিক একই পরিমাণ কারেন্ট অর্থাৎ টোটাল কারেন্টটাই প্রবেশ করবে। ক্লিয়ার? এখন দেখি এটা আমার আর ওয়ান, ধরে নাও এই আর ওয়ান এর কারেন্টটার নাম হচ্ছে I one, এটা আমার আর টু মানে দ্বিতীয় রোধ, এর কারেন্টটার নাম হচ্ছে I two, এটা আমার তৃতীয় রোধ, এর কারেন্টের নাম হচ্ছে I three. এখন সিরিজ সার্কিট তৈরি করার পর দেখো তো কারেন্ট চলাচলের জন্য কয়টা পথের সৃষ্টি হয়েছে? অবশ্যই একটা পথের সৃষ্টি হয়েছে, কারণ কারেন্ট মোট কারেন্টটা এদিক দিয়ে গিয়ে আর ওয়ান এর ভিতর দিয়ে, তারপর আর টুর ভিতর দিয়ে, আর থ্রির ভিতর দিয়ে আবার ব্যাটারি নেগেটিভ দিকে ফিরে আসছে। তার মানে বলতে পারি সিরিজ সার্কিটের ক্ষেত্রে কারেন্ট চলাচলের কারেন্ট চলাচলের জন্য একটি পথ থাকে, একটি পথ হয়। এখন দেখি এই কারেন্ট প্রথম রোধের কারেন্টের নাম আমরা কি দিচ্ছি I one, দ্বিতীয় রোধের কারেন্টের নাম কি দিচ্ছি I two, তৃতীয় রোধের কারেন্টের নাম কি দিচ্ছি I three. পথের সংখ্যা যদি একটি হয় তখন তোমরা বলো তো সব জায়গায় কারেন্টের মান সমান থাকবে কিনা? মানে এই মোট কারেন্টটাই তো আর ওয়ান এর ভিতর দিয়ে, তারপর আর টুর ভিতর দিয়ে, তারপর আর থ্রির ভিতর দিয়ে তো ফিরে আসবে। তাহলে বলতে পারি যে সিরিজ সার্কিটের ক্ষেত্রে কি কারেন্ট সর্বত্র সমান থাকে, কারেন্ট সব জায়গায় বা সর্বত্র সমান থাকে, সব জায়গায় সমান থাকে। সব জায়গায় যদি সমান থাকে সেক্ষেত্রে কি লিখতে পারি? টোটাল কারেন্ট ইকুয়াল মানে সমান I one সমান I two সমান কি I three. এই একটা আমার বৈশিষ্ট্য। আমরা বলতে পারি সিরিজ সার্কিটের ক্ষেত্রে সর্বত্র কারেন্ট সমান থাকে বিধায় সকল জায়গার কারেন্টগুলো কি হয় সমান হয়, অর্থাৎ অতএব I two equal to I one equal to I two equal to কি I three. এবার আসি, ধরে নাও এই আর টু আর ওয়ান এর মান হচ্ছে দুই ওহম, আর টুর মান হচ্ছে কি থ্রি ওহম, আর আর থ্রির মান হচ্ছে ফোর ওহম। এটা মান ধরে নিলাম। তার আগে একটা বিষয় আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ওহমের সূত্র। সবাই ওহমের সূত্র জানো। ওহমের সূত্রের গাণিতিক রূপটা কি? V equal to I R. অর্থাৎ কোনো একটা জায়গার ভোল্টেজ বের করতে গেলে ওই জায়গার কারেন্ট এবং রোধকে গুণ করলেই ভোল্টেজ পাওয়া যাবে, ঠিক আছে? তাহলে সেই হিসেবে বলতো এই ভোল্টেজটা যদি টোটাল ভোল্টেজ হয়, টোটাল ভোল্টেজ বের করবো কোন সূত্রের সাহায্যে? টোটাল কারেন্ট আর টোটাল রোধ গুণ করলেই টোটাল ভোল্টেজ পাবো। অনুরূপভাবে ভি ওয়ান ইকুয়াল টু কি লিখতে পারবো? I one R one, R V two equal to কি? I two R two, R V three equal to I three R three. দেখা যাবে কিনা? অবশ্যই যাবে। এখন দেখো এই জায়গার এই জায়গার ধরে নাও আর ওয়ান এর ভোল্টেজটা হচ্ছে ভি ওয়ান, আর টুর ভোল্টেজটা হচ্ছে ভি টু, আর আর থ্রি ভোল্টেজটা হচ্ছে ভি থ্রি। তাহলে এই সূত্র মোতাবেক আমরা দেখি, আর আমরা কারেন্টের মানটা ধরে নিচ্ছি কত? দশ এম্পিয়ার ধরে নিলাম আর কি। তাহলে দেখো তো ভি ওয়ান ইকুয়াল টু আমরা লিখতে পারি কি I one এর পরিবর্তে কি লেখা যায়? I one এর পরিবর্তে IT লেখা যায়, তাহলে কি লিখতে পারি? IT R one. এটা কি হবে এইভাবে? আই টুর পরিবর্তে কি হয়? I two তো IT সমান, তাহলে IT R two. এটা কি হবে? আই থ্রিও তো IT সমান, তাহলে কি হবে? IT R three. এবার মানগুলো বসাই। আইটির মান কত আছে? দশ, আর ওয়ান এর মান কত ধরছি? দুই, তাহলে ফলাফল কত পেলাম? বিশ ভোল্ট। এবার দেখি I two. তো I two মানে কি? IT দেখছি আমি, দেখো ভি টু এর ক্ষেত্রে আইটির মানটা কত? দশ, আর আর টুর মান কত দেওয়া আছে? থ্রি, তাহলে তিন দশে কত হলো? তিরিশ ভোল্ট। একইভাবে এখানে আইটির মান কি সেম দশ, আর আর থ্রির মান কত দেওয়া আছে? চার ওহম, তাহলে কি হয়েছে? চার দশে চল্লিশ ভোল্ট। তাহলে বলো তো ভি ওয়ান এর মানটা কত হচ্ছে? বিশ, ভি টুর মানটা কত হচ্ছে? তিরিশ, আর ভি থ্রি মান কত হচ্ছে? চল্লিশ। তুমি আবার বলো তো সিরিজ সার্কিটের ক্ষেত্রে আমরা কি ভোল্টেজ গুলো কি সমান পাইছি? সমান পাইনি। এখন কথা হচ্ছে যে আমার মোট ভোল্টেজ যদি আমি কখনো দিই একশো ভোল্ট, তোমার কি মনে হয় মোট ভোল্টেজ এর চেয়েও বেশি আমরা ভোল্টেজ পাবো? মানে এখানে ধরে নাও মোট ভোল্টেজ দিয়েছি একশো, বাট এই তিনটে জায়গার ভোল্টেজ ড্রপ, ভোল্টেজ ড্রপ কথাটার মানে হচ্ছে ভোল্টেজ ঘাটতি, কিন্তু ভোল্টেজ ড্রপ, এই ভোল্টেজ ড্রপ কথাটার মানে কি? ভোল্টেজ ঘাটতি, ভোল্টেজ ঘাটতি অর্থাৎ কোনো একটা জায়গায় কত পরিমাণ ভোল্টেজ ঘাটতি হয়েছে এই বিষয়টা। মানে ধরো এখানে ধরে নাও যে নব্বই ভোল্ট হয়েছে, এখানে ধরো তোমার আহ দশ ভোল্ট হয়েছে, এখানে দশ ভোল্ট হয়েছে, তাহলে কত হলো? একশো দশ ভোল্ট। আমি দিছি কত? একশো ভোল্ট। এটা কি কখনো সম্ভব? এটা কখনো সম্ভব না। অর্থাৎ মনে রাখতে হবে ব্যাটারিতে আমরা যে পরিমাণ মোট ভোল্টেজ থাকবে, একটা ব্যাটারিতে যে পরিমাণ মোট ভোল্টেজ থাকবে সেটা সম্পূর্ণটাই কি হবে, প্রত্যেকটা জায়গায় ওগুলা ডিস্ট্রিবিউট হওয়ার পর যদি যোগ করি তাহলে মোট ভোল্টেজটা সমান হবে। অর্থাৎ আমি যদি এখানে একশো ভোল্ট দেই তাহলে এই সবগুলো ঘাটতির জায়গা যোগ করলে একশো ভোল্টেই পাওয়া যাবে।
এই পঞ্চাশ ভোল্টে তাহলে সবগুলো জায়গার ঘাটতিগুলো যোগ করলেই পঞ্চাশ ভোল্টেই পাওয়া যাবে। তাহলে দেখো তো আমি যে ভোল্টেজ গুলো পাইলাম, এখানে যে মানগুলো নিলাম, নেওয়ার পর এখানে দশ দিলাম, তাহলে এই যে বিশ ভোল্ট ভি ওয়ান এর মান, ভি টুর মান তিরিশ ভোল্ট, ভি থ্রি মান চল্লিশ ভোল্ট, তাহলে এই সবগুলো যোগ করার পর অর্থাৎ বিশ আর ত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ আর চল্লিশ কত হলো নব্বই ভোল্ট। তাহলে বলো তো ভিটির পরিমাণ কত এখানে? অবশ্যই ভিটির পরিমাণ এখানে কত ভোল্ট? নব্বই ভোল্ট। ক্লিয়ার? তার মানে আমরা দুইটা তার বৈশিষ্ট্য পাইলাম। একটা হচ্ছে যে সিরিজ সার্কিটের ক্ষেত্রে কারেন্ট সর্বত্র সমান থাকে, যার কারণে কারেন্ট প্রত্যেকটা জায়গার কারেন্টের মান টোটাল কারেন্টের সমান হয়, অর্থাৎ I T equal to I one equal to I two equal to কি I three, মানে প্রত্যেকটা জায়গার কারেন্ট টোটাল কারেন্টের সমান হয়। আর একটা কি পাইলাম যে প্রত্যেকটা জায়গার ভোল্টেজ যোগ যোগ করলে সেটা কি মোট ভোল্টেজের সমান হয়, অর্থাৎ ভিটি ইকুয়াল কি হবে V one plus V two plus কি হবে ভি। ঠিক আছে। আচ্ছা একটা বিষয় দেখে আসি, আমরা একটু কি বলছিলাম যে ভি ইকুয়াল টু কি আই আর আর, তাহলে ভি ওয়ান ইকুয়াল টু কি লিখছিলাম I one R one, V two কি লিখছিলাম I two R two, V three কি লিখছিলাম I I three R three. এখন এই তাহলে ভিটি কি হবে? ভিটি কি হবে? অবশ্যই IT আর টি। এবার দেখি এই ভিটির পরিবর্তে আমরা কি লিখতে পারবো? IT আর টি লিখতে পারবো কিনা? তাহলে IT আর টি এই সমান এই যে সমান V one, V one equal to কত? I one R one. আচ্ছা তাহলে I one R one, V two মান কত? I two R two, V three মান কত? I three R three, লিখলাম I three R three. এবার বলো প্রত্যেকটা কারেন্ট মানে আই ওয়ানটা কার সমান? IT সমান, আই টুটা কার সমান? IT সমান, আই থ্রিটা কার সমান? আইটির সমান। তাহলে আমরা কি লিখতে পারি? I T R T. I one এর পরিবর্তে কি লিখতে পারি? I T R one. I টুর পরিবর্তে কি লিখতে পারি? ওই IT লিখতে পারি, টোটাল কারেন্ট আর টু দিলাম, I three পরিবর্তে IT বসালাম, আর থ্রি রাখলাম। এবার দেখো এটা তো গুণ অবস্থায় আছে, তাহলে IT গুণন আর টি, এই তিনটা কি কি কমন যায়? অবশ্যই টোটাল কারেন্টটা কমন যায়, মানে IT common যায়। IT যদি কমন নেই তাহলে কি থাকে? R one plus R two plus কি হলো আমার আর থ্রি। এই IT আর এই IT cancel, তাহলে ফলাফল আমরা কি পেলাম? R T equal to R one plus R two plus R three. তার মানে একটা সিরিজ সার্কিটের টোটাল রেজিস্ট্যান্স কত হবে? প্রত্যেকটা জায়গার রেজিস্ট্যান্স যোগ করলে টোটাল রেজিস্ট্যান্স পাওয়া যাবে। তার মানে তিনটে আমরা বৈশিষ্ট্য পেলাম, একটা হচ্ছে সিরিজ সার্কিটের সব জায়গায় কারেন্ট সমান, দ্বিতীয় কথা হচ্ছে যে প্রত্যেকটা জায়গার ভোল্টেজ ড্রপ যোগ করলে মোট ভোল্টেজের সমান হয়। আর তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা রোধকে যোগ করলে, সিরিজ সার্কিটের ক্ষেত্রে আর কি, প্রত্যেকটা রোধ যোগ করলে সেটা মোট রোধে পরিণত হয় বা মোট রোধ পাওয়া যায়। ক্লিয়ার? আশা করি সিরিজ সার্কিটটা বুঝতে পারছো। এবার দেখবো প্যারালাল সার্কিট। আচ্ছা, প্যারালাল সার্কিটের দিকে আসি। প্যারালাল সার্কিটটা কিরকম? প্যারালাল মানে হচ্ছে সমান্তরাল বর্তনী। প্রথমে ক্লাসের শুরুতে আমি কি বলছিলাম যে প্রত্যেকটা রোধের দুইটা করে প্রান্ত থাকে। এটা এক নম্বর প্রান্ত, এটা কি দুই নম্বর প্রান্ত, এই তো কথা, তাই না? তাহলে ধরে নাও আমি এরকম করে তিনটা রোধ নিলাম, তুমি দুইটাও নিতে পারো, চারটাও নিতে পারো, পাঁচটাও নিতে পারো। এক নম্বর রোধ, এটা হচ্ছে আমার দ্বিতীয় রোধ, এটা আমার কি তৃতীয় রোধ। তাহলে প্রত্যেকটা রোধের কি এটা এক নম্বর প্রান্ত, এটা এক নম্বর, এটা এক নম্বর, এটা দুই, এটা দুই, এটা দুই, ঠিক কিনা? তাহলে প্যারালাল সার্কিট তৈরি করতে গেলে যেটা তোমার করতে হবে, প্রত্যেকটা রোধের একদিকের প্রান্তগুলা, মানে এই দিকের প্রান্তগুলাকে তোমার একটা এরকম করে নিয়ে মোচড় দিতে হবে, মানে এক জায়গায় সংযোগ করতে হবে। আর আরেক দিকের প্রান্তগুলাকে তোমার আরেকটা জায়গায় একত্রিত করতে হবে। করার পর যদি আমরা এই আড়াআড়ি প্রান্তে ব্যাটারি সংযোগ করি, তাহলে যে সার্কিট গঠিত হয় ওই সার্কিটের নাম হচ্ছে প্যারালাল সার্কিট। দেখো তো এই সার্কিটটা আর এই সার্কিটটা একই হয়েছে কিনা? অনেকের কাছে মনে হচ্ছে স্যার একই হয়েছে, আর অনেকে বলতে পারে স্যার একই হয়নি। আসলে পার্থক্যটা কিছুই না। দেখো আমি যদি এই সার্কিটটা এরকম করতাম, এটা এটা সংযোগ এরকম করে দিয়ে এই জিনিসটা এরকম করে দিতাম, আর এটাকে যদি এরকম করে আস্তে একটু কমায় নিয়ে এরকম করে দিয়ে এরকম করে দিতাম, তাহলে তো এই সার্কিটটা পাওয়া যেত, তাই তো নাকি? তাহলে এখন বলো এই সার্কিট সমান হয়েছে কিনা? সমান হয়েছে, মানে একই হয়েছে আর কি। এটা বোঝার একটা উপায় আছে, সেটা হচ্ছে যে ধরো এই প্রান্তের নাম যদি এ প্রান্ত হয়, এই প্রান্তের নাম দিলাম বি প্রান্ত, এই মানে নেগেটিভ প্রান্তের নাম বি প্রান্ত, আর পজিটিভ নাম কি ধরলাম এ প্রান্ত। এটা যদি এ প্রান্ত হয়, এটা নাম কি হবে? এটাও এ, এটা এ হলে এটা কি হবে? এটা এ, এটা এ হলে এটা কি হবে? এটা এ, এটা বি, তো এটা কি হবে? বি, এটা কি হবে? বি, এটা কি হবে? বি। মনে রাখতে হবে যদি এই বিন্দুটার নাম যদি এ হয়, এই বিন্দুটা যদি আমি এরকম করে ঘুরেতে থাকি ঘুরেতে থাকি সারা বাংলাদেশ যদি ঘুরে আসার পর এই বিন্দুটার নামে এই থাকে, মানে ওটা একটা পয়েন্ট কল্পনা করতে হবে, ক্লিয়ার? কিন্তু যদি এর মাঝখানে একটা রোধ থাকে, তাহলে এই প্রান্তের নাম যদি এ হয়, এই প্রান্তের নাম আর এ হবে না, তখন সেটাকে বি বা সি অন্য প্রান্ত নাম দিতে হবে, ক্লিয়ার? ওকে, তাহলে দেখি আমরা প্যারালাল সার্কিটটা কিভাবে কাজ করবে বা বৈশিষ্ট্যগুলো কি হতে পারে। দেখো এখন প্যারালাল সার্কিটের ক্ষেত্রে অবশ্যই এই ব্যাটারি থেকে মোট যে কারেন্টটা, মানে মোট ভোল্টেজ, মানে ব্যাটারি এখানে মোট ভোল্টেজ দেওয়া আছে, এখান থেকে কি মোট কারেন্টটা বের হয়ে যাবে। কারেন্টটা বের হয়ে যাওয়ার পর দেখো তো কারেন্টটা কয়টা পথ পাবে, এই একটা পথ পাবে, এই একটা পথ পাবে, এই একটা পথ পাবে। তাহলে কারেন্ট অবশ্যই তিন পথে যাওয়ার চেষ্টা করবে। তাহলে বলো তিন দিকে যদি কারেন্টটা যায়, মানে এই মোট কারেন্ট এখানে কিন্তু এই মোট কারেন্টটা এখানে আসার পর এখানে কিন্তু মোট কারেন্টটাই আছে, মানে টোটাল কারেন্টটাই আছে। তারপরে কিছু কারেন্ট এখানে গেছে আর ওয়ান বরাবর, কিছু গেছে গিয়ে আর টু দিয়ে, আর কিছু গেছে আর থ্রি দিয়ে। তো তুমি আমাকে বলো তাহলে এই আর আর ওয়ান এর যে কারেন্ট I ওয়ানটা, সেটা কি মোট কারেন্টের সমান হবে না? কি আইটির তো কিছু অংশ গেছে, তাহলে সমান হবে কেমনে? তাহলে নিশ্চয়ই সমান হবে না। তারপর আই টুটা কি IT সমান হবে? তাও কিন্তু হবে না। আই থ্রিটা এটাও কিন্তু টোটাল কারেন্টের সমান হবে না। কিন্তু এই কারেন্টটা থেকেই তো তিনটে কারেন্ট উৎপত্তি হয়েছে। তাহলে এই তিনটে কারেন্ট যদি আমি যোগ করি, অর্থাৎ I one plus I two plus I three, এই তিনটে যদি আমি যোগ করি তাহলে অবশ্যই কি হবে, এই টোটাল কারেন্টটা পাওয়া যাবে। তার মানে বোঝা গেল যে প্যারালাল সার্কিটের ক্ষেত্রে কারেন্ট সব জায়গায় সমান হয় না। সিরিজ সার্কিটের ক্ষেত্রে কি দেখছিলাম, কারেন্ট সব জায়গায় সমান, কারণ লাইন মানে কারেন্ট চলাচলের পথ ছিল একটা, এখানে কি পথ একাধিক। দেখতে পারি পথ কি, পথ একাধিক, পথ একাধিক বিধায় কারেন্ট গুলো কি হয় না, মোট কারেন্টের সমান হয় না। কিন্তু প্রত্যেকটা পথের কারেন্টকে যদি যোগ করা হয় তাহলে মোট কারেন্টের সমান হয়। এই জন্য লিখতে পারি কি I T equal I one plus I two plus I three. আশা করি বুঝতে পারছেন। আর একটা বিষয় দেখে আসি। এবার দেখো এটা যদি বি প্রান্ত হয়, এটার নাম বি প্রান্ত, এটা বি, এটা বি, তদ্রূপভাবে এটা এ প্রান্ত হলে এটা এ প্রান্ত, এটা এ প্রান্ত, এটা এ প্রান্ত। আচ্ছা এটা যদি এ প্রান্ত হয় তাহলে আমি সরাসরি লাগাই দিতে পারি কিনা, এটা এ প্রান্ত তো, এটাও তো এ প্রান্ত, তাহলে এই প্রান্তের নাম কি এ প্রান্ত, লাগাই যদি এরকম করে দেই, আবার এটা বি প্রান্ত, এটা বি, এটা বি, তাহলে এই এই এটার নাম কি হবে বি প্রান্ত। তাহলে এটা যদি লাগাই দিই তাহলে সার্কিটটা দেখতে কেমন হলো, সার্কিটটা দেখতে এরকম হলো, একটু মিশাই দিয়ে তাহলে সার্কিটটা দেখতে এরকম হয়ে গেছে। এটা আমার এই প্রান্ত, এটা আমার বি প্রান্ত। দেখো তো আগেরটা সার্কিট আর এই সার্কিট একই হয়েছে কিনা, অবশ্যই একই হয়েছে। তাহলে এটার টোটাল ভোল্টেজ যদি একশো ভোল্ট হয়, মানে এ আর আমরা বলতে পারি না এ আর বি প্রান্তে ভোল্ট দিয়েছি একশো ভোল্ট, এ আর বি বি প্রান্তে ভোল্টেজ কত একশো ভোল্ট, তাহলে এ আর বির মাঝে যদি একশো ভোল্ট হয় তাহলে এখানে এটা যদি এ হয়, এই প্রান্তের নাম এ, এটার নাম এ, এটার নাম এ, এটা যদি বি হয় এটা বি, এটা বি, এটা বি। এবার এই আর ওয়ান এর ভোল্টেজের নাম ধরলাম যে ভি ওয়ান, এই আর টু ভোল্টেজের নাম ধরলাম যে ভি টু, এটা আর থ্রি ভোল্টেজের নাম ধরলাম ভি থ্রি। আচ্ছা দেখো এ আর বির মাঝে কত ভোল্টেজ দিচ্ছি আমি, এ আর বির মাঝে কিন্তু আমার একশো ভোল্ট। তাহলে এখানে যদি এ আর বির মাঝে একশো ভোল্ট, তাহলে এখানে কি এ আর বির মাঝে একশো ভোল্ট, এখানে কি এ আর বির মাঝে একশো ভোল্ট, এখানে কি এ আর বির মাঝে একশো ভোল্ট। তার মানে দেখো তো এইখানকার ভোল্টেজ, এইখানকার ভোল্টেজ, এইখানকার ভোল্টেজ, এইখানকার ভোল্টেজ সবগুলো এ আর বির মাঝে আছে না? তাহলে এ আর বির মাঝে ভোল্টেজ কত? একশো। যার কারণে টোটাল ভোল্টেজ যদি একশো হয়, ভি থ্রি একশো, ভি টু একশো, ভি ওয়ান একশো, তার মানে কি সব জায়গায় ভোল্টেজ গুলো কি হয়ে গেল? সমান হয়ে গেল। এজন্য প্যারালাল সার্কিটের ক্ষেত্রে কি সমান থাকে? ভোল্টেজ সমান থাকে, অর্থাৎ ভিটি ইকুয়াল টু কি হবে? V one equal to V two equal to কি? V three. Clear? এবার একটা বিষয় দেখি, দেখো আমরা একটু কি পাইছিলাম এক নম্বরটা, IT equal to কি I one plus I two plus কি I three. আচ্ছা, ওহমের সূত্র থেকে কি জানি আমরা? ভিটি ইকুয়াল টু কি IT R T. তাহলে ভি ওয়ান ইকুয়াল টু কি লেখা যাবে? I one R one. V two equal to কি লেখা যাবে? I two R two. V three equal to কি লেখা যাবে? I three R three. আচ্ছা, তাহলে দেখো তো I one equal to কি লেখা যাবে? এটা থেকে ভি ভি ওয়ান ভাগ আর ওয়ান, তাহলে আই টুটা কি হবে? ভি টু ভাগ আর টু, আর I থ্রিটা কি হবে? ভি থ্রি ভাগ আর থ্রি। তাহলে এখন এই যে ভিটি ভাগ I equal to I T R T, এখান থেকে যদি IT এর মান বের করি তাহলে IT equal to কি? ভিটি ভাগ আর টি। তাহলে আমরা লিখতে পারি IT VT ভাগ R T, V one I one কত? এই যে I one, V one ভাগ আর ওয়ান, I two কত? ভি টু ভাগ আর টু, I three কত? ভি থ্রি ভাগ আর থ্রি। এবার তুমি বলো যে ভি ওয়ানটা ভিটি সমান কিনা। এই যে প্রথমে পাইছি ভি ভি ওয়ানটা কার সমান? ভিটির সমান। তাহলে কি লিখতে পারি ভি ওয়ানের পরিবর্তে ভিটি ভাগ আর ওয়ান। একইভাবে ভি টুটাও তো ভিটির সমান, তাহলে কি লিখতে পারি ভিটি ভাগ আর টু প্লাস ভি থ্রিটা কার সমান? ভিটির সমান, তাহলে কি ভিটি ভাগ আর থ্রি। এখন আমি লিখতে পারি কি ভিটি গুণন ওয়ান ভাগ আর টি ইকুয়াল টু কি লিখতে পারি, এখানে যদি ভিটি কমন নেই তাহলে কি থাকে ওয়ান ভাগ আর ওয়ান, ওয়ান ভাগ আর টু, ওয়ান ভাগ কি আর থ্রি। এই ভিটি এই ভিটি ক্যান্সেল, তাহলে ফলাফল কি থাকে ওয়ান ভাগ R T equal to one ভাগ আর ওয়ান প্লাস ওয়ান ভাগ আর টু প্লাস কি ওয়ান ভাগ আর থ্রি। তাহলে এই হচ্ছে আমার রোধ। এখন আমি যদি এটাকে বাড়াতে চাই, যে মনে করো যে আমি এদিক থেকে আরো কিছু লিখবো, তাহলে কি লিখতে পারি?
দেখতে যেটা পারি দেখো, ওয়ান ভাগ আর টি আমি রাখলাম, এখানে কি লসাগু করতে পারি, তাহলে R one R two R three, লসাগু করলে কি হবে, আর ওয়ান ক্যান্সেল যাবে, কি থাকবে আর টু আর থ্রি, এখানে কি থাকবে আর ওয়ান আর থ্রি, এখানে কি থাকবে আর ওয়ান আর টু। তাহলে যদি আর টি বের করি নিচে উল্টে যাবে, উপরে থাকলে কি R one R two R three, আর নিচে সাদা লিখি আর ওয়ান আর টু আগে লিখলাম, তারপরে আর ওয়ান আর থ্রি দিলাম, তারপর কি দিলাম আর টু আর থ্রি। তুমি একই রাখতে পারো, সাদা রাখতে পারো, এই তো হিসাব। এখন যদি আমাদের রোধ থাকতো দুইটা, দুইটা রোধ থাকতো তাহলে কি হতো, ওয়ান ভাগ আর টি, মানে এখান থেকে লিখতেছি আর এই জায়গাটা থেকে ওয়ান ভাগ আর টি কি ওয়ান ভাগ আর ওয়ান, ওয়ান ভাগ আর টু, এরকম করে তো পাবো তাই না দুইটা ক্ষেত্রে। তাহলে ওয়ান ভাগ আর টি লসাগু করি আর ওয়ান আর টু, উপরে কি পাবো R two plus R one. তাহলে যদি যদি আর টি বের করি তাহলে কি থাকবে, উপর এটা উল্টে যাবে আর ওয়ান আর টু, আর নিচের বিষয়টা কি সাদা রাখতে পারি, ওয়ানটা সামনে রাখলাম R one plus R two. তাহলে দুটো রোধের ক্ষেত্রে আমরা একবারে বলতে পারি কি উপরে গুণন নিচে যোগ। আশা করি সিরিজ এবং প্যারালাল সম্পর্কে ধারণা একদম ক্লিয়ার হয়েছে।